কাপড় পাক করতে হলে যদি কাপড়ে প্রস্রাব লাগে, এই জাতীয় নাপাক লাগে, তাহলে ওই কাপড়কে বালতিতে নেবেন, বালতিতে পানি দিবেন, এরপর ওই পানি কাপড়কে ধৌত করে ওই পানি ফেলে দিবেন, কাপড় নিংড়াবেন, পানি ফেলে দেওয়ার পর আবার নতুনভাবে পানি নেবেন, ওই কাপড় বালতিতে দিবেন, অতঃপর কাপড় নিংড়াবেন, নিংড়ে ওই পানি ফেলে দিবেন, আবার নতুন পানি নেবেন, নতুন পানি নিয়ে ওই কাপড় ওই পানিতে রাখবেন, এরপর খুব ভালোভাবে নিংড়াবেন। এভাবে তিনবার ধৌত করলে কাপড় পবিত্র হয়ে যাবে। শরীরে যদি প্রস্রাব লাগে বা এই জাতীয় কোনো নাপাকি লাগে, তাহলে পানি ঢেলে দিলেই শরীর পবিত্র হয়ে যাবে। এর জন্য কাপড়ের মতো তিনবার ধৌত করা লাগবে না, একবার পানি ঢেলে দিলে সেটা যদি চলে যায় তাহলেই শরীর পবিত্র হয়ে যাবে, পাক হয়ে যাবে। অজুর মধ্যে যদি পেছনের রাস্তা দিয়ে বাতাস বের হয় তাহলে পুনরায় অজু করবে। উদাহরণস্বরূপ, কারো মাথা মাসাই করতে গিয়ে অজু পিছনের রাস্তা দিয়ে বাতাস বের হলো, তো তখন সে আবার পুনরায় কবজি, দুনো হাতের কবজি ধৌত করবে, কুলি করবে, এখান থেকে আবার অজু শুরু করবে।